এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শিববাড়ির একেবারে চত্বরে, যে জায়গাটি দিয়ে প্রতিদিন হাজার হাজার যানবাহন চলাচল করে। ঠিক এই জায়গাটি ছাত্রদের যে কোটা বৈষম্য যে আন্দোলন, কোটা বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনকে কেন্দ্র করে ছাত্ররা খুলনার রাজপথে হাজার হাজার লক্ষাধিক ছাত্র খুলনার একেবারে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে শুরু করে একেবারে নিউ মার্কেট, গল্লামারি এবং ময়লাপোতা পুরো এরিয়াটাই ছাত্র আর ছাত্র। তাদের একটাই দাবি, তাদের যে অসহযোগী আন্দোলন, এই অসহযোগী আন্দোলনটাকে তারা চালিয়ে নিয়ে যাবে। তাদের এক দফা দাবি না মানা পর্যন্ত তারা মাঠ ছেড়ে যাবেন না। ইতিমধ্যে আমাদের কয়েকজন ছাত্র সাক্ষাৎকারে জানিয়েছে। আপনাদেরকে আমরা এখন একটি টোটাল যে এলাকাটা, এলাকাটার ভিডিও চিত্রটি আমি এখন দেখাবো। প্রচুর পরিমাণ ছাত্র এখানে, হাজার হাজার ছাত্র, একটি দাবি, খেয়ে না খেয়ে রোদ বৃষ্টি ঝড়ের মধ্যে তাদের যে সহপাঠী যাকে যাদেরকে হত্যা করা হয়েছে সেই হত্যার বিচার এবং তারা যে তাদের যে কোটা বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলন এখন রূপ নিয়েছে অসহযোগ আন্দোলনে। এবং এই অসহযোগ আন্দোলন থেকেই তারা বোঝাতে চেয়েছে যে তাদের একটাই দাবি, এই সরকারের পতন না হওয়া পর্যন্ত, পতন নিশ্চিত না হওয়া পর্যন্ত তারা মাঠ ছেড়ে যাবে না। এবং তাদের সঙ্গে ইতিমধ্যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যুক্ত হয়েছে। তাদের সঙ্গে শিল্পী, আমাদের দেশের পেশাজীবী সংগঠন, কৃষক, শ্রমিক, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী, তারাও ইতিমধ্যে একত্রতা প্রকাশ করেছে। এবং সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সেনা অফিসার, সেনা সদস্য, তারাও ইতিমধ্যে একত্রতা প্রকাশ করেছে যে এই সরকারের যে কার্যক্রম চালিয়েছে, তাদের যে সরকার যন্ত্র এবং রাষ্ট্রীয় যে বাহিনী, তারা যে নির্বিচারে ছাত্রদেরকে গুলি করে মেরেছে, এটা অন্যায়। এবং এই বিচার ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে পনেরোশো থেকে দুই হাজারের অধিক ছাত্র মৃত্যুবরণ করেছে এবং পাশাপাশি হাজার হাজার ছাত্র আহত হয়েছে। এবং আজকে আওয়ামী লীগ পার্টি অফিস যেটি ডাকবাংলাতে অবস্থিত, সে আওয়ামী লীগ পার্টি অফিসটি কিন্তু জ্বালিয়ে দিয়েছে এবং যুবলীগ, ছাত্রলীগ কিন্তু ইতিমধ্যেই মাঠ ছেড়ে পালিয়েছে। এবং টোটাল খুলনা এখন ছাত্রদের দখলে এবং ছাত্ররা টোটাল খুলনাটাকে দখল করে রেখেছে। এবং ছাত্র জনতা তাদের মিছিল একটাই, তাদের স্লোগান একটাই, এই সরকারের পতন। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই উল্লাস করছে ছাত্ররা এবং ইতিমধ্যেই এখানে লক্ষ লক্ষ লোক জড়ো হয়েছে। খুলনা আজ ছাত্র আন্দোলনে মুখরিত। আপনাদেরকে পরবর্তী আপডেট আমরা জানিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।